মাটনের সাইজ কত, মানে ওজন কত রেখেছে?
150 গ্রাম।
150 গ্রাম।
আমার হয়ে গেল এখানে হলো 47 বছর, আমার 31 বছরের দোকান, 30 প্লাস।
যেহেতু এটা কত গ্রামের চিকেন আছে?
250 গ্রাম। যাদের মোটামুটি ওই সাফিসিয়েন্ট, একজনের সাফিসিয়েন্ট।
মানে একজনের জন্য যথেষ্ট, তাই তো?
হ্যাঁ,
কলকাতার ডালহৌসিতে একদম ফেমাস বিরিয়ানির দোকান, বহু পুরনো দোকান। এই হচ্ছে das biryani, আর এখানে জেঠু আছে, দাস জেঠু।
খালি ডালহৌসি বললে হবে না, ফেয়ারলি প্লেসটাও বলতে হবে, ঠিকানাটা পুরো।
ফেয়ারলি প্লেসে অ্যাড্রেস তো বলবে, ঠিক আছে? তো 30 বছরের পুরনো বিরিয়ানির দোকান।
30 না,
বিরিয়ানি হারিয়ে এদিকে শেষ হয়ে গেছে, এখানে নতুন বিরিয়ানি হারিয়ে এসে গেছে, দেখতে পাচ্ছ। জেঠু কেমন আছো?
ভালো আছি বাবা।
তো জেঠু তোমার এইখানে কত বছর হয়ে গেল?
আমার হয়ে গেল এখানে হলো 47 বছর, আমার 31 বছরের দোকান, 30 প্লাস।
আচ্ছা,
দোকান। আগে আমি জামা কাপড় বেচতাম, 93 থেকে বিরিয়ানি দোকান লাগিয়েছি।
জামা কাপড় বিক্রি করতে বিরিয়ানি দিয়ে এলে, এখন মানে বিরিয়ানি যেহেতু সবাই পছন্দ করে তাই জন্য নাকি?
না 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 না, তাহলে আমি যখন দোকান লাগি তখন অনেক দোকান ছিলই না এখানে।
আচ্ছা
আবার বিরিয়ানি দোকান যেহেতু জায়গা ফাঁকা ছিল তখন।
আচ্ছা, তো জেঠু তোমার এখানে মোটামুটি এখন রেগুলার কত হাঁড়ি বিরিয়ানি যায়?
7 হাঁড়ি, 8 হাঁড়ি, 10 হাঁড়ি, 10 হাঁড়ি অব্দি আজ আমি বিকেলে একটা অর্ডার সব পাওয়া যায়।
7 হাঁড়ি, 8 হাঁড়ি, 10 হাঁড়ি হয়ে যায়। চিকেন মাটন দুটোই পাওয়া যায় তো? আচ্ছা, এগুলো চিকেনের সাইজ
সেখানে সাইজগুলো দেখা করি।
তাই তো? জেঠু এটা কত গ্রামের চিকেন আছে?
250 গ্রাম,
250 গ্রাম চিকেন, 250 গ্রাম।
মানে কাঁচা গ্রাম, কাঁচা হলো 250 গ্রাম।
আচ্ছা, তার মধ্যে ভারী হয়ে গেছে আরো,
না না, ভারী না, একটু মানে শুকিয়ে যায়।
শুকিয়ে যাচ্ছে।
বিরিয়ানির মাংস সবসময় ড্রাই হয়ে যায়।
একদম জুসি বিরিয়ানি দেখতে পেলাম। এগুলো তো বাসমতি চাল ব্যবহার করেছে, একদম লং গ্রেন বাসমতি।
আর সব বাসমতি, বাসমতি।
আচ্ছা জেঠু তোমার এই চিকেন বিরিয়ানির দাম কত রেখেছে?
চিকেন বিরিয়ানির দাম তো 130 টাকা আছে, আর এরপরে বাড়বে 10 টাকা, বুঝেছো?
হ্যাঁ,
জিনিসের না, সেই জন্য লোকজন আসা বাড়ালে তো আবার লোকজন তখন ভাবে দেখো সুযোগ নিচ্ছে, ইউটিউব খুলেছে, তাই জন্য সুযোগ নিচ্ছে।
বাড়িয়ে দেবে তোমাকে এত লোকজন আসে, আসার
মানে সেটা ব্যাপার নেই, এক বছরের ওপর হয়ে গেছে 130 টাকা। আর এক বছরে বাজার রেট যা ছিল
তাহলে কবে থেকে দাম বাড়াবে?
দেখা যাক, ইচ্ছা আছে সামনের মাস থেকে।
সামনের মাসে, মানে পুজোর আগে দাম বাড়বে, তাই তো?
হ্যাঁ, দাম বাড়বে 10 টাকা করে বাড়বে।
আচ্ছা, একদম এরকম বড় বড় সাইজে গোটা আলু দাও না হাফ দাও?
গোটা গোটা আলু, গোটা আলু, গোটা আলু, গোটা লেগ, গোটা মানে ইয়ে চাল থাকবে, দেখবে চালের পরিমাণ দেখবে।
গোটা। আচ্ছা আচ্ছা, বিরিয়ানিটা কি আনলিমিটেড দাও না? দাও না
যাদের মোটামুটি ওই সাফিসিয়েন্ট, একজনের সাফিসিয়েন্ট।
মানে একজনের জন্য যথেষ্ট, তাই তো?
হ্যাঁ, এতে এনারা কত বছর খাচ্ছে জিজ্ঞাসা, দাদা কত বছর খাচ্ছে?
একজন খেতে পারবে। 8 বছর।
একই জায়গা খাচ্ছে।
তো একদম দেখতে পাচ্ছ কাস্টমার কিন্তু দারুণ খুশি বিরিয়ানি খেয়ে। দাদা একটু মাটনটা দেখাও না, এ তো জাম্বো সাইজের মাটন গো।
হ্যাঁ,
মাটনের সাইজ কত, মানে ওজন কত রেখেছে?
150 গ্রাম,
150 গ্রাম। তো 150 গ্রাম ওজন দিয়ে তোমার মাটন, মানে মাটন বিরিয়ানির দাম কি আছে?
180, 180।
180 টাকা। তো যেটু এখনো যারা তোমার দোকান জানে না, ভিডিওতে দেখছে, তারা খেতে গেলে কোথায় আসবে?
আসবে তোমার এই ডালহৌসি অফিস পাড়া, ফেয়ারলি প্লেস বলতে হবে, রেলের হেড অফিস আছে ফেয়ারলি প্লেস, তার পাশে দেয়ালের গায়ে, বুঝছো?
আচ্ছা,
HMT হাউসের অপোজিটে, 4 নম্বর HMT house, তার উল্টো দিকে।
উল্টো দিকে। কটা থেকে পাওয়া যাবে তোমার এখানে?
12টা থেকে সন্ধ্যে 7টা।
আচ্ছা, যদি কেউ বালকে অর্ডার দিতে যায় একটু ফোন নাম্বারটা বলে দেবে?
হ্যাঁ নিশ্চয়ই বলবো, কেন বলবো না?
বলো কিন্তু।
8017550926।
ধন্যবাদ জেঠু, এতটা সময় দিলে আমাদেরকে।
ঠিক আছে, ঠিক আছে।